হাম ভি মানে আমি এক উল্লুকা পাঠ্ঠা, নাম আমার এমএলএ বিকাশ দত্ত। আমি পান্তা ভাত আর কলাই সানা খাই রাত বারোটার সময় ঘুম থেকে উঠে, আর ওরা মার্ডার করবে আমাকে? তাহলে তো পান্তা ভাত খাওয়া রাত বারোটার সময় আমার বিফলে যাবে রে বাঘের পুটকি। মাথাটা কিরকম গপ গপ করছি, মাথায় কিছু ঢুকছি না বিকাশ দত্ত বাবু। তোর ওটা মাথা না পাড়ার মাথা? আমি রাত বারোটার সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মাইলি রাস্তাতেও টের পাবে না, মানুষ টের পাওয়া তো দূরে থাকবে। কে আবার ফোন করলি ফেদামুকুরা? এইসব আনকা আনকা নাম্বারে ফোন আসছে কিনা? আপনারই কেউ পরিচিত হবে হয়তো। হ্যালো,
কি রে বিকাশ দত্ত, ঘুমিয়ে আছিস না জেগে আছিস?
কে?
My name is Kalu.
তোর গাড়ে ভরে দেবো আলু রে শালো।
আলু ভরবে? আমি তো ভেবেছি তোর ঘরে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেনি ভরে দেবো।
What the hell you bloody bastard.
আরে শালা ইঞ্জেকশনে তৈরি টিউর বাচ্চা, শালার পুলিতে এমন ভাবে বেলেট মারবো না কোনো ডাক্তারে সেলাই করতে পারবে না। খেতে পারবি কিন্তু হাঁটতে পারবি না, গ্যাস হয়ে মরে যাবি। তাতে আমি যেটা বলছি ভালো করে শোন।
বল কি বলছি বল।
বাবা ধন চটবো বলে লাইনে এসো শোনা আমার। আজকে রাত বারোটার সময় কাঠখোলা বাগানের ওখানে ফুটুকে সাথে করে নিয়ে আসবি।
ফুটো আমার কাছে নেই তো।
ফুটু যদি তোর কাছে না থাকে তাহলে তোর বউ ছেলেও আমাদের কাছে থাকবে না। ও দিকে কাটিং করে পিস পিস করে পার্সেল করে তোর দরজা করে রেখে যাইবো।
কালু, তুই সূত্র রাজা আমার সাথে বউ ছেলে গেলি কোনো এর মাঝে ঝামেলা করবি না, তোকে বলে দিলাম।
তাহলে যা বললাম তা মেনে নাও শোনা আমার, তুমি ফুটুকে সাথে করে নিয়ে আসবা।
বেশ।